আসসালামু আলাইকুম কৃষক ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আজ কোথায় যাচ্ছি জানেন? আজ আমরা যাচ্ছি হলেও আমাদের ক্ষেত তৈরি করতে। এই যে দেখেন চারাগুলো অনেক বড় হয়ে গেছে। এটি আমাদের বেগুনের চারা, আমরা দেশি বেগুন চাষ করব। তো এখন সময় চলতেছে। তো একবার আমরা ধরা খাইছি, অনেক সময় লস হয়েছে। তো আবার আমরা ট্রাক্টরকে খবর দিছি, ওরা ট্রাক্টর আসবে। তো আমি চলে আসলাম। তো ট্রাক্টর আসলো, আসার পর আমরা সুন্দর করে ট্রাক্টরকে বলেছে যেন চাষ করে দেয়। তো তিনটি চারটি চাষ করব এবং মই দিয়ে রাখবো। আর আপনারা জানেন এই আমাদের এই ক্ষেতটি কিছুদিন আগে, প্রায় মাসখানেক আগে এটাকে বেগুনের চারা লেগাইছিলাম। হ্যাঁ, তখন আমরা ওই বৃষ্টির কারণে, অতি অতিবৃষ্টির কারণে ফসল মার গেছে, ক্ষতি হয় ফসলের। তো আমরা এই ক্ষেতকে পরে এভাবে রেখে দিই, চারাগুলো সব মারা গেছিলো। আর এখন আমরা মাসখানেক পরে আবার সিদ্ধান্ত নেই যে বেগুন লাগাবো। তো এই জন্য আমরা ট্রাক্টর পাওয়ার টিলার আসছে সুন্দর করে চাষ করার জন্য বলছি। তো ভালোই মাটি উঠতেছে। আর এর আগে আমরা বিষ মেরে দিয়েছি, ঘাস মারা যে বিষ ওটা দিয়ে দিলাম, তো ঘাসটা মরে গেছে। আর আপনারা জানেন যে এখন হচ্ছে আপনার দেশি বেগুনের চারা লাগানোর সময় ভাদ্র আশ্বিন আর আগস্ট সেপ্টেম্বর উপযুক্ত সময়। তো আমরা এই জন্যে বাগানের যে চারা এটার জন্য ক্ষেত তৈরি করতেছি। তো বেশি বেশি করে আপনারা ওই ক্ষেতে একটু মাটি তোলার চেষ্টা করবেন, তাহলে সুবিধা হবে। আর আপনারা মই দিবেন ভালো করে, মাটিটা যাতে জরজরা হয়। আর আপনারা আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার যে এই যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলো আপনারা নিড়ানি দিয়ে দিবেন, হাত দিয়ে এইগুলো বাইরে ফেলে দিবেন। তাহলে কি হচ্ছে, আপনাদের মাটিটা সুন্দরভাবে স্থাপন হবে এবং ঘাসগুলো মরে যাবে এবং বাইরে ফেলে দিলে আপনার আবর্জনা থেকে আপনার ক্ষেত মুক্ত থাকলো।
তো তারপর আমি আবার যে সাইড ক্ষেতের যে সাইড আছে ওই সাইডে কোদাল দিয়ে একটু একটু করে মাটা করে দিয়েছি, কারণ এই পর্যন্ত ট্রাক্টর আসে না, তাই আমরা সাইডগুলো ভালো করে মাটি সরিয়ে দিয়েছি, মাটি নিড়ানি দিয়ে দিয়েছি। তো এরপর আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার লাল সার, কিছু বাংলা ডিআরপি মাটিয়া সার, এইগুলো আপনারা বেশি বেশি করে এই মিক্সার করে দিবেন আপনাদের এই মাটির সাথে। তো এই কাজটা আপনারা করবেন, তাহলে কি হবে, আপনার মাটিতে পুষ্টি এবং যে চারাগুলো শিকড় গজাতে সাহায্য করবে। এই জন্য আপনারা এই কাজটি করবেন। ট্রাক্টরের সাথে হাল চাষ করার সাথে সাথে আপনারা এই সারগুলো দিয়ে দেবেন, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। বর্ষাকালে অবশ্যই আপনারা আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে ভালো করে আপনারা মই দিবেন। মই দেওয়া দেওয়া শেষ হলে সুন্দর করে মই দেওয়া শেষ করে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে বর্ষাকালে ড্রেনেজ ব্যবস্থা করবেন। আপনাদের যে চাষ করার যে ওই জন্যে আপনারা ভালো করে সুন্দর করে আপনার বরাবর ড্রেনেজ ব্যবস্থা, যাতে পানিটা সরাসরি ক্ষেত থেকে নেমে বাইরে চলে যায়, পানি যাতে আটকে না যায় আপনার ক্ষেতে, সেটা আপনারা লক্ষ্য রাখবেন। বর্ষাকাল যেহেতু উপযুক্ত, তো আমরা এই কাজটি করলাম। সময় উপযুক্ত কাজ আপনারা করতে হবে, তাহলে আপনার চারাগুলো বেঁচে যাবে বর্ষা যত বর্ষাই হোক। তো কৃষক ভাইয়েরা, দেখা হচ্ছে আগামীকাল। এই বেগুনের চারা কেমন করে লাগাতে হয় সব ডিটেলস থাকবে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।